আর যদি আপনি এরকম করেন, এই দেখেন।
সম্রাট, আজকে রোদ ভালোই উঠছে, আজকে আমার বড়িগুলা শুকায় যাবে। কতদিন হয়ে গেল বড়িগুলা রান্না করতে পারি না শুধুমাত্র রোদের জন্য। কি ব্যাপার সম্রাট, কিছু বলবা তুমি?
ভাবি আপনাকে আমি একটা কথা বলবো।
কি কথা বলবা ভাই, বলো।
ভাবি আপনাকে আমি একটা কথা বলবো, এই কথা কাউকে বলবেন না বলেন।
আচ্ছা ঠিক আছে, আমি কাউকে বলবো না, কিন্তু হাতটা ধরছো কেন? হাতটা ছেড়ে কথাটা বলো।
হাত ছাড়তে পারি, তাহলে বলেন এ কথা কাউকে বলবেন না।
আচ্ছা আমি তো বলতেছি আমি কাউকে বলবো না, এবার তো হাতটা ছাড়ো।
ঠিক আছে ভাবি, বলেন এই কথা কাউকে বলবেন না।
আচ্ছা কাউকে বলবো না, তুমি বলো।
আপনাকে আমার অনেক দিন ধরে পছন্দ হয়, কিন্তু আমি ভয়ে বলতে পারি না, যদি আপনি ভাইয়াকে বলে দেন।
এসব তুমি কি বলছো সম্রাট? তুমি কি জানো কত বড় কথা বলেছো তুমি? আমি তোমার ভাবি হই, এটা কি তুমি ভুলে যাচ্ছ? আর তুমি আমাকে ভালোবাসো মানে? তুমি জানো না তোমার ভাইকে আমি পছন্দ করে ভালোবেসে বিয়ে করেছি, তারপরে তুমি কিভাবে এটা বলতে পারো? আমি তো তোমাকে আমার ছোট ভাইয়ের মতো দেখি। আর তুমি কি এটা জানো যে ভাবি হচ্ছে মায়ের সমতুল্য? আর বড় ভাবিকে কেউ কখনো এগুলা বলে? শোনো, আজকে তোমাকে আমি নিষেধ করে দিচ্ছি, যা বলেছো এই পর্যন্তই থাক। আমি চাই না পরবর্তী সময় তুমি এই কথাটা আবার বলো। আর পরবর্তী সময় যদি তুমি এই কথাটা আবার বলো, তাহলে কিন্তু আমার এই হাত তোমার গালে উঠতে বাধ্য হবে।
ভাবি আপনি না করেন না, দেখেন প্লিজ ভাবি প্লিজ।
ছাড়ো, বিয়াদব কোথাকার! তোমাকে এতবার নিষেধ করার পর তুমি আমার হাত ধরছো। শোনো, তুমি এটা ভেবো না যে তোমার ভাই বাড়িতে নাই জন্য তোমার কথা আমি লাই দেবো, এটা কখনোই তুমি ভেবো না। আজকে হাত তুলেছি, অন্যদিন বটি তুলতে বাধ্য হব।
শিট, ভাবি আমার চলে থাপ্পড় মারলে এর প্রতিশোধ আমি যেভাবে হোক নেব, আমার যত নিচে নামা লাগে আমি নামবই, তাই এর প্রতিশোধ আমি নেবই। তাকে যেভাবে যে প্রকারে হোক তাকে আমি রাজি করাবই, না হলে আমার রাতের ঘুম হারাম হয়ে যাবে। এই চরের প্রতিশোধ আমি নেবই।
বৌমা, বৌমা,
জি বাবা, ডাকছেন?
সম্রাট কোথায়? ডাকো ডাকো, সম্রাটকে ডাকো।
সম্রাট, সম্রাট বাবা ডাকে তোমাকে।
ভাবি ডাকছেন?
বাবা ডাকে।
বাবা
ডাকছি তোমাকে, ব্যবসার কাজে 5 দিনের জন্য ঢাকা যাচ্ছি আমি, বৌমাকে দেখে রাখো, তুমিও ভালো থেকো।
ঠিক আছে বাবা, সমস্যা নাই, আমি ভাবিকে দেখে রাখবো, আপনি নিশ্চিন্তে যান, সমস্যা নেই।
আচ্ছা বৌমা ভালো থেকো।
বাবা বলছিলাম কি, আপনার তো বয়স হয়েছে, আপনি এখন ব্যবসার কাজে না গেলে হয় না? সম্রাট তো সারাক্ষণ বাড়িতেই বসে থাকে, ওকে পাঠান।
ওকে পাঠালে কোনো কাজ হবে না, আমারই যাইতে হবে ওখানে।
আচ্ছা ঠিক আছে, এখন আর কি করার, তাহলে আমি নাস্তা দিচ্ছি, নাস্তা করে যান।
না, নাস্তা আমি বাসাতে করবো না, ভাঙড় মোল্লা হোটেলে নাস্তা করে তারপরে ট্রেনে উঠে ঢাকাতে চলে যাবো আমি।
আচ্ছা বাবা, তাহলে আর কি করার, আপনারই যেহেতু যেতে হবে। ঠিক আছে, তাহলে আপনি সাবধানে যাবেন।
আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থেকো, সম্রাট ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে বাবা।
বাবা বাড়িতে থাকতে সম্রাট আমাকে যে কথাটা বলেছে, এখন নাকি বাবা 5 দিন বাড়িতে আসবে না। সম্রাট যদি এর ফাঁকে আমার সঙ্গে খারাপ কিছু করতে চায়, না না, নিজেকে অনেকটা সেফলি রাখতে হবে। ওকে দিয়ে আমার বিশ্বাস হয় না, ও আমার ছোট ভাইয়ের মতো, কিন্তু আমার দিকে কেন ওর এত খারাপ নজর? হ্যাঁ আমি খাওয়া দাওয়া করেছি, তুমি খাইছো? শোনো না, তোমাকে একটা কথা বলতে চাচ্ছিলাম অনেক দিন ধরে। আসলে তুমি দেশে আসবে কবে আগে সেটা বলো। তুমি যত দ্রুত পারো বাড়ি চলে আসো, আমার আর একা একা ভালো লাগে না। বাবা তো সারাদিন বাসায় থাকে না, বাবা তো ব্যবসা বাণিজ্য নিয়ে দৌড়াদৌড়ি করে। তোমার ছোট ভাই সম্রাট, তার তো কোনো কাজ নাই, সে সারাদিন বাড়িতে থাকে। জানো, বেশ কিছুদিন ধরে সম্রাট আমার দিকে কুনজরে তাকায়, আমাকে বাজে বাজে কথা বলে, বলে সে নাকি আমাকে ভালোবাসে, কিন্তু তোমার জন্য বলতে পারে না। বিশ্বাস করো, আমি একটা কথাও মিথ্যা কথা বলছি না। তোমার যদি বিশ্বাস না হয় তুমি দেশে আসো, দেশে এসে তুমি দেখো তোমার ভাই আমার সঙ্গে কেমন করে। আমি অনেকটা সেফলি চলি, কিন্তু তারপরেও ভয় লাগে। বোঝো না, বাড়িতে তো কেউ নাই, মেয়ে মানুষ বলতে আমি একা। আচ্ছা ঠিক আছে, তুমি কিন্তু খুব তাড়াতাড়ি দেশে আসবা। আচ্ছা ঠিক আছে, আমি আবার তোমাকে পরে ফোন দেব। কেন ও আমার কথা বিশ্বাসই করতে চাচ্ছে না? আমি যে কিভাবে প্রমাণ দিব যে তার ভাই আমাকে কতটা ডিস্টার্ব করে? যেভাবেই হোক আমার একটা প্রমাণ লাগবেই।
বাবা 5 দিনের জন্য ঢাকা গেছে, ফাঁকা বাড়ি, যে প্রকারে হোক ভাবিকে রাজি করতেই হবে, এইটাই সুযোগ। বাবা চলে আসলে তো আর এই সুযোগটা পাবো না। দেখি কি করা যায়। ইয়েস, ভাবির গোসলের ভিডিও এখন আমার হাতে। ভাবি রাজি না হয় এখন কোথায় যাবে? যেভাবে হোক এই গোসলের ভিডিও দিয়ে ভাবিকে আমি রাজি করব।
কি ব্যাপার সম্রাট, তুমি আমার রুমে কেন এসেছো তুমি?
আপনি বোঝেন না আমি কেন এসেছি?
না আমি বুঝি না, এক্ষুনি এই রুম থেকে বের হয়ে যাও।
কেন বোঝেন না? আমি যাব না।
যাবে না মানে? সেদিনকার থাপ্পড়ের কথা কি তুমি ভুলে গেছো?
ওই থাপ্পড়ের কথা মনে করে তো আজকে আসছি আপনার কাছে। আর যদি আপনি এরকম করেন, এই দেখেন
সম্রাট,
ভাবি, আপনি যদি রাজি না হন তাহলে সোশ্যাল মিডিয়ায় আমি ভিডিও ছেড়ে দেবো। আপনি এখন কি করবেন বলেন?
না না সম্রাট, তুমি এই কাজটা করো না, তোমার দোহাই লাগে। তুমি যদি এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করো তাহলে আমার মান সম্মান কোথায় যাবে? আমি তো তোমার ভাবি, আর আমার মান সম্মান চলে যাওয়া মানে তোমাদের পরিবারের মান সম্মান চলে যাওয়া। সম্রাট, আমি প্রয়োজনে তোমার হাতে ধরি ভাই, প্লিজ তুমি ভিডিওটা কেটে দাও, ওটাতে আমার মান সম্মান জড়িত আছে। তুমি কিভাবে পারবা তোমার নিজের ভাবির মান সম্মান নষ্ট করতে? প্লিজ ভাই ফোনটা দাও।
আমি ডিলিট করতে পারবো না। ডিলিট করতে পারি, একটা শর্ত আছে। আমি যে শর্তটা দিলাম সেই শর্তে রাজি হতে হবে।
না না, আমি এটা কখনোই পারবো না।
কেন, সমস্যা কি
সম্রাট, সম্রাট এটা কি করছো তুমি? ছাড়ো।
এই সম্রাট,
ভাইয়া?
সম্রাট, আমি নিজের চোখে আজকে কি দেখতেছি এগুলা? হ্যাঁ, তোমার ভাবি অনেক বলছে মোবাইলে, আমি কোনদিন বিশ্বাস করে পাইনি আমার ছোট ভাই এইসব কাজ করতে পারে না। আজকে তো নিজের চোখে দেখতেছি আমি।
দেখেছো তুমি, তোমাকে আমি অনেক বলেছি যে তোমার ভাই আমার সঙ্গে খারাপ ব্যবহার করে, তুমি বিশ্বাস করতে চাওনি। শুধু আজকে না, এর আগেও অনেকবার আমাকে কুপ্রস্তাব দিয়েছে, আমি রাজি হইনি। যার জন্য আমি গোসলে যাওয়ার আগে তোমার ভাই এই ফোনটা ওয়াশরুমে রেখে আসছিল, কিন্তু আমি বুঝতে পারিনি। আমি গোসল করে বের হয়ে আসার পরে এখন তোমার ভাই ওই ভিডিওটা দিয়ে আমাকে ব্ল্যাকমেল করছে। আমাকে বলছে আমি যদি তার প্রস্তাবে রাজি না হই তাহলে নাকি সে ওই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে দেবে। তুমি বলো আমার কি কোনো দোষ আছে? আমি কি তোমার ভাইয়ের সঙ্গে কখনো খারাপ ব্যবহার করেছি? ওকে আমি নিজের ছোট ভাইয়ের মতো দেখে রেখেছি, কিন্তু সে দিনের পর দিন আমার উপর খারাপ ব্যবহার করেছে। আমি তোমাকে অনেক বলেছি, আজকে তো নিজে চোখে দেখলে, এখন বলো।
এই সম্রাট, এই ফোনটা দে তো, এই ফোন দে, তুই ফোন দে তো।
ভাইয়া আমার ফোনে কিচ্ছু নাই, কিচ্ছু নাই আমার ফোনে, আমি ফোন দিতে পারবো না।
ছোট্টবেলাতে তোকে মানুষ করতেছি, প্রবাসে গেছি খুব কষ্ট করে, তোকে আমি যা চাইছিস তাই আমি এনে দিছি।
কাকে কি বোঝাচ্ছ তুমি? ওর মাথাতে কি সেটা আছে? ও তো সেটা ভুলে গেছে। ওর কি এটাও মনে আছে যে ওকে মানুষ করার জন্য আজকে আমি নিঃসন্তান, আমি এ পর্যন্ত কোনো সন্তান নেইনি শুধুমাত্র ওকে মানুষ করার জন্য। তোমার ভাই তোমার জন্য কি করে নাই? তোমাকে মানুষ করার জন্য সে দূর প্রবাসে দিনের পর দিন খাটনি করছে, তোমার কোনো আবদার অপূর্ণ রাখে নাই। আজ সে মূর্খ, সে পড়াশোনা করে নাই, তোমাকে মানুষ করার জন্য, তোমাকে শিক্ষিত করার জন্য। তার একটা অনেক বড় স্বপ্ন ছিল যে তার ভাই অনেক বড় হবে, তুমি ইঞ্জিনিয়ার হবে, সেটা সে স্বপ্ন দেখেছিল। কিন্তু সেই স্বপ্ন তুমি এক নিমিষে ভেঙে দিলা। কিন্তু কেন সম্রাট? তোমার ভাই তোমাকে এত আদর ভালোবাসা দিয়ে মানুষ করতেছে, এটাই কি তার অপরাধ? হ্যাঁ, তুমি তার প্রতিদানে কি দিলা? কি দিলা তুমি? তুমি তার প্রতিদানে দিলা তোমার ভাইয়ের বুকে ছুরি, আমার বুকে ছুরি। তুমি নিজেকে একবার প্রশ্ন করো তো যে তুমি কতটা বেহায়াপনা একটা কাজ করেছো।
থাক আখি, ওকে আর বোঝা লাভ নাই, ও তো অমানুষ হয়ে গেছে। যেখানে আমার বউয়ের সম্মান নাই সে বাড়িতে আমি থাকবো না। ধন সম্পত্তি তোকে আমি দিয়ে গেলাম, চলো আখি।
ভাইয়া আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও ভাইয়া, আমার ভুল হয়ে গেছে, আমি এ ভুল আর আমি কোনোদিনও করবো না ভাইয়া, আমার ভুল হয়ে গেছে ভাই, আমাকে মাফ করে দাও ভাইয়া।
এই আমার কাছে মাপ চাচ্ছিস কিছু লাগে রে? তুই আমার কাছে মাপ চাচ্ছিস কে? তোর ভাবির কাছে মাপ চা।
না ভাইয়া, ভাবি আমাকে মাফ করে দেন, আমি এই ভুল আমি আর কোনোদিনও করবো না ভাবি।
ঠিক আছে ভাই, তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতে পেরেছো, তোমার উপর আমার আর কোনো রাগ অভিমান নাই। তুমি ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক বেশি।
আখি তুমি চলে আসো তো, ওর সাথে কোনো কথা নেই, আসো।
ভাইয়া আমি আর কোনোদিন এ ভুল করবো না ভাইয়া, আমাকে মাফ করে দেন।
আচ্ছা শোনো না, ও তোর ভুলটা বুঝতে পেরেছে, শেষবারের জন্য হলেও ওকে আমরা ক্ষমা করে দেই। ও তো আমাদের সন্তানের মতো, তাই না?